বুস্ট পোস্ট বা স্পন্সর অ্যাড করলেই কি আমি সেখান থেকে কাজ পাবো, আমার সেখান থেকে সার্ভিস বুকিং আসবে? এই প্রশ্ন যদি আপনার মনেও থেকে থাকে তাহলে এই ভিডিওটি আপনার জন্য। নমস্কার, ডিজিটাল বন্ধন থেকে আমি Sujit. এই ভিডিওতে আলোচনা করব যে Paid প্রমোশন বা স্পন্সর অ্যাড বা বুস্ট পোস্ট যাই বলি না কেন, যে এরকম Paid প্রমোশনের মাধ্যমে কি আদৌ ক্লায়েন্ট পাওয়া যায় বা সার্ভিস বুকিং পাওয়া যায়, বা এগুলো করলেই কি ক্লায়েন্ট বা কাস্টমার পাওয়া যায়, সেই টপিক নিয়ে। এই প্রশ্নটি একটি কমন প্রশ্ন, যেটা সবাই যখন Paid প্রমোশন, স্পন্সর অ্যাড এই সমস্ত কাজগুলো নতুন নতুন শুরু করে, বেশিরভাগ আর্টিস্টদের মনেই এই প্রশ্নটি থাকে যে এরকম Paid প্রমোশন বা এরকম অ্যাড চালালেই কি আমি সেখান থেকে কাজ পাবো, সেখান থেকে আমি সার্ভিস বুকিং পাবো? তো দেখুন, এটার জন্য আমাদেরকে আগে জানতে হবে যে এই বুস্ট পোস্ট বা স্পন্সর অ্যাড, Paid প্রমোশন এগুলো কী জন্য করা বা এগুলো করার কারণ কি, এই সম্বন্ধে আগে আমাদের ক্লিয়ার হওয়া চাই। এই ধরনের মার্কেটিং বা প্রমোশনের মেন উদ্দেশ্য হচ্ছে মানুষদেরকে রিচ করা, মানুষদেরকে জানানো। মনে করুন আপনি একজন মেকআপ আর্টিস্ট, আপনি মেকআপের কাজ শিখেছেন বা আপনি মেকআপের কাজে এক্সপার্ট হয়েছেন। আপনি এবারে চাইছেন যে আপনার যাতে সার্ভিস বুকিং আসে, কাস্টমাররা যেন আপনার সাথে কন্ট্যাক্ট করে। তার জন্য আপনাকে কি করতে হবে? প্রথমত হচ্ছে আপনাকে জানাতে হবে আপনার কাস্টমারদেরকে যে আপনি এই ধরনের সার্ভিস বুকিং নেন বা আপনি একজন মেকআপ আর্টিস্ট, এটা আপনার টার্গেট অডিয়েন্সদেরকে জানাতে হবে। আর এই জানানোর ব্যাপারটাই হচ্ছে মার্কেটিং বা প্রমোশন, যেটা অফলাইন অনলাইন বিভিন্নভাবে করা যায়। অফলাইন মাধ্যমে বিভিন্নভাবে মার্কেটিং প্রমোশন করা যায়, যেটা হচ্ছে ব্যানার, ফ্লেক্স, ভিজিটিং কার্ড, এই সমস্ত জিনিসগুলো আপনারা হয়তো করিয়েছেন, সেগুলো ইউজ করেছেন মানুষদেরকে জানানোর জন্য। যে কোনো একটা জায়গাতে আপনারা ব্যানার দিয়েছেন, সেই ব্যানারে লেখা আছে যে আপনারা কী কী সার্ভিস দেন, আর্টিস্টের নাম, ছবি। এটা আপনারা কী জন্য দেন? যে সেটা দেখে মানুষরা যেন জানতে পারে যে আপনি এই ধরনের সার্ভিসগুলো দিচ্ছেন। কেননা মানুষরা জানতে পারবে যে আপনি সার্ভিস দিচ্ছেন, তবেই চান্স থাকবে তারা আপনার সাথে যোগাযোগ করবে, আর তারা যোগাযোগ করবে তবেই চান্স থাকবে যে আপনার কাছে তারা সার্ভিস বুকিং করাবে। তাহলে এই জানানোর জন্যই আমাদের এই ব্যানার বা পোস্টার এগুলো সব ইউজ করা। ঠিক সেম ব্যাপার হচ্ছে এই ধরনের Paid প্রমোশন বা মার্কেটিং, এটা হচ্ছে ডিজিটাল মার্কেটিংয়ের আন্ডারে যায়। যেমন আপনারা অফলাইন মার্কেটিংয়ের ক্ষেত্রে ব্যানার, পোস্টার, ভিজিটিং কার্ড এই সমস্ত ইউজ করেন, সেরকম আমাদেরকে ডিজিটাল মার্কেটিংয়ের ক্ষেত্রে সোশ্যাল মিডিয়া মার্কেটিং একটা হচ্ছে পার্ট, যেটার মাধ্যমে মানুষকে জানানো হয় যে এই ধরনের পরিষেবাগুলো এখানে দেওয়া হয়। যেহেতু এখন মানুষ অনলাইনে বেশি অ্যাক্টিভ থাকে বা মোবাইল নিয়ে বেশি টাইম স্পেন্ড করে, ওই জন্য সেই মোবাইলে যদি তাদেরকে অ্যাডটা দেখানো হয় তাহলে চান্স থাকে বেশি সেখান থেকে মানুষদের অ্যাটেনশানটা গ্র্যাব করার। সেই জন্যই আপনার অনলাইন অ্যাড দেওয়া। তাহলে অনলাইন অ্যাডের ক্ষেত্রেও আমাদের মেন উদ্দেশ্য এটাই যে আমাদেরকে আমাদের টার্গেট অডিয়েন্সদের মধ্যে এই মেসেজটা পৌঁছে দিতে হবে যে আমি একজন মেকআপ আর্টিস্ট, আমি এই ধরনের সার্ভিসগুলো প্রোভাইড করি, এই ধরনের সার্ভিস যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এইটা জানানোর জন্যই আমাদের এই মার্কেটিং বা প্রমোশনটা করা।
আপনার যদি মনে হয় যে এখানে একটা অ্যামাউন্ট হয়তো Paid প্রমোশন করাচ্ছেন, যে একটা সেটা 500 টাকা হতে পারে বা 5000 টাকা হতে পারে, যে একটা অ্যামাউন্ট দিয়ে দিচ্ছি, যে হয়তো আপনি ক্যালকুলেশন করে নিচ্ছেন যে হয়তো এখানে 2000 টাকা দিয়ে দিচ্ছি, আমার সেখান থেকে 5000 টাকার কাজ চলে আসবে, আমার 3000 টাকা প্রফিট থাকবে, এরকম মনে করে যদি আপনি মার্কেটিং প্রমোশন করছেন, মানে ভেবে নিচ্ছেন যে হয়তো এখানে এতটা অ্যামাউন্ট দেওয়া মানে এতটা অ্যামাউন্ট আমার সাথে সাথে রিটার্ন চলে আসবে, তাহলে কিন্তু আপনি সঠিক কাজ করছেন না বা এটা মার্কেটিং প্রমোশনের সঠিক মাধ্যম নয়। আমাদেরকে যে কারণে মার্কেটিং বা অ্যাডভার্টাইজমেন্ট করতে হয় সেটা হচ্ছে মানুষদেরকে রিচ করার জন্য, মানুষদেরকে জানানোর জন্য। নর্মাল আপনারা যদি পেজ থেকে পোস্ট করেন সেগুলো কি হয়, খুব লিমিটেড অডিয়েন্সদের কাছে পৌঁছায়, খুব কম সংখ্যক মানুষদের মধ্যে পৌঁছায়। আপনার পেজে যদি 5000 ফলোয়ার্স থাকে, পোস্টগুলো হয়তো 2000 3000 মানুষদের মধ্যে পৌঁছায়, ঠিকঠাকভাবে সব ফলোয়ার্সদের কাছে পৌঁছায় না, তাহলে খুব লিমিটেড অডিয়েন্সদের কাছে পৌঁছায় এবং সেই একই মানুষদের কাছে বারবার পৌঁছাচ্ছে। যেহেতু পেজের ম্যাক্সিমাম পেজের এখন রিচ খুব ডাউন হয়ে গেছে, বেশি মানুষদের মধ্যে পোস্টগুলো পৌঁছায় না, তাহলে Paid প্রমোশন বা স্পন্সার অ্যাড করলে কি হয়, এই লিমিটটা আমাদের ক্রস হয়ে যায়। নর্মাল পোস্ট করলে যেটা একটা লিমিটেড অডিয়েন্সদের কাছে পৌঁছাচ্ছিল, Paid প্রমোশনের ক্ষেত্রে এই লিমিটটা ক্রস হয়ে যায় এবং আমরা চাইলে যত সংখ্যক যত ইচ্ছা মানুষদের মধ্যে আমাদের এই পোস্টটা পৌঁছাতে পারি। সেটা আপনার বাজেটের উপর ডিপেন্ড করবে। আপনার ফেসবুক অ্যাডের নিয়মই এরা যে বাজেট আপনি যত বেশি রাখবেন তত বেশি সংখ্যক মানুষদের মধ্যে রিচ হবে, তত বেশি সংখ্যক মানুষদের মধ্যে আপনার অ্যাডটা পৌঁছাবে। এবং আরেকটা মেন কারণ যেটার জন্য সবাই ফেসবুক মার্কেটিং বা যে কোনো ডিজিটাল মার্কেটিং করে সেটা হচ্ছে ডিটেল টার্গেটিং অপশান। অফলাইন অ্যাডের ক্ষেত্রে কী হয় বা নর্মাল যেগুলো নর্মাল পোস্ট করেন আপনারা আপনাদের পেজ থেকে, সেগুলো কী হয়, পোস্ট করে দিলেন, এবারে যারা ফলোয়ার্স আছে তাদের মধ্যে পৌঁছালো। সেটা হতে পারে কেউ হয়তো ছেলে আপনার পেজটা ফলো করে রেখেছে, বা আপনার লোকেশন থেকে হয়তো 300 কিলোমিটার দূরে কোনো একজন মানুষ আপনার পেজটা ফলো করে রেখেছে, তার কাছে পোস্টটা যাবে। কিন্তু Paid প্রমোশনের ক্ষেত্রে আমাদের কাছে ডিটেল টার্গেটিং অপশান থাকে, যার মাধ্যমে আমরা স্পেসিফিক অডিয়েন্সদেরকে সিলেক্ট করে অ্যাড দেখাতে পারি। আমরা সেখানে লোকেশন টার্গেট করতে পারি। ধরুন আপনি দুর্গাপুরের আর্টিস্ট, আপনি চাইছেন যে দুর্গাপুরের আশেপাশের মানুষরা যেন আপনার পোস্টটা দেখতে পায়, সেক্ষেত্রে শুধু দুর্গাপুর নিয়ারেস্ট এরিয়া টার্গেট করে অ্যাডটা প্রমোশন করলে দুর্গাপুরের আশেপাশের মানুষরাই শুধুমাত্র অ্যাডটা দেখতে পাবে, বাইরের মানুষরা অ্যাডটা বা পোস্টটা দেখতে পাবে না। এইটা আমাদের কাছে একটা ভালো টার্গেটিংয়ের অপশন থাকে। এছাড়া জেন্ডার হিসাবে, অর্থাৎ আমাদের টার্গেট অডিয়েন্স যদি ফিমেল হয় আমরা শুধুমাত্র মেয়েদেরকে টার্গেট করে অ্যাড দেখাতে পারি। শুধু যদি আমাদের টার্গেট অডিয়েন্স কোনো ক্ষেত্রে ছেলেরা হয়, মেলরা হয়, তাহলে আমরা ছেলেদেরকে টার্গেট করে অ্যাড দেখাতে পারি। অর্থাৎ আমরা এটা বেছে নিতে পারি যে ছেলেদেরকে অ্যাড দেখাবো নাকি মেয়েদেরকে অ্যাড দেখাবো। এটা আমাদের কাছে একটা অ্যাডভান্স অপশন থাকে Paid প্রমোশনের ক্ষেত্রে। আবার এজ গ্রুপ হিসাবে করা যায় যে আমাদের টার্গেট অডিয়েন্স যদি আমরা মনে করি যে কোনো একটা নির্দিষ্ট বয়সের মধ্যে রয়েছে, তাহলে আমরা তাদেরকে টার্গেট করতে পারি। যে কোনো বয়সের ছেলে বা মেয়েকে আমরা টার্গেট করতে পারি। হয়তো আমাদের টার্গেট অডিয়েন্স 18 থেকে 35 বছরের বয়সের মধ্যে রয়েছে, তাহলে আমরা 18 থেকে 35 বছর যদি সিলেক্ট করে দিই, শুধুমাত্র ওই লোকেশনে যে সমস্ত 18 থেকে 35 বছরের মধ্যে যারা রয়েছে তাদের কাছে অ্যাড পৌঁছাবে। তাহলে এরকম ডিটেল অপশন থাকে। এছাড়া ডিটেল টার্গেটিং অপশন আরও আমাদের কাছে থাকে ইন্টারেস্ট বেসে বা ডেমোগ্রাফিক্স হিসাবে।
যে মনে করুন কোনো একটা টপিকে যে হয়তো মেকআপের আপনি ক্লাস করাবেন, তার জন্য অ্যাড প্রয়োজন, সেক্ষেত্রে যেমন মেকআপে যে সমস্ত মেয়ের ইন্টারেস্ট আছে শুধুমাত্র তাদেরকে অ্যাড দেখানো যায়। এই সমস্ত অ্যাডভান্স অপশানগুলো Paid প্রমোশনের মধ্যে পাওয়া যায়, যেগুলো নর্মাল পোস্টের ক্ষেত্রে পাওয়া সম্ভব নয়। এবং আমাদের অ্যাডের মেন উদ্দেশ্যই থাকে যে অ্যাকচুয়াল টার্গেট অডিয়েন্সদেরকে টার্গেট করার চেষ্টা করা বা সঠিক জায়গাতে অ্যাডটা স্প্রেড করা। অর্থাৎ আপনার হয়তো দুর্গাপুর নিয়ারেস্ট লোকেশনে সার্ভিস বুকিং দরকার, সেক্ষেত্রে আমরা হয়তো দুর্গাপুর নিয়ারেস্ট এরিয়া টার্গেট করে দিলাম, শুধুমাত্র দুর্গাপুরের আশেপাশের মানুষদের মধ্যে অ্যাডটা পৌঁছাবে, ব্যাস এত দূরেই কিন্তু যারা আপনার মার্কেটিং করবে তাদের হাতে থাকে, বা আপনি যদি প্রমোশন কোনো ক্ষেত্রে করেন আপনার হাতে থাকবে। বাকি অ্যাডটা থেকে আপনার কনফার্ম কতগুলো হবে বা কতজন আপনি সেখান থেকে ক্লায়েন্ট পাবেন, কাস্টমারের বুকিং পাবেন, সেটা কিন্তু গ্যারান্টেড কিছু এগুলোতে সম্ভব হয় না, যেহেতু জেনুইন অ্যাড এগুলো অডিয়েন্স ডিসাইড করবে। অর্থাৎ যে আপনার সার্ভিস বুক করবে, যে কাস্টমার আপনার কাছে সার্ভিস নেবে, সেই কাস্টমার ডিসাইড করবে যে সে আপনার কাছে বুকিং করবে কি না। এরকম Paid প্রমোশনের মাধ্যমে, বুস্ট পোস্টের মাধ্যমে আমরা শুধুমাত্র তাদের কাছে আপনার মেসেজটা পাঠাতে পারি, তাদের কাছে আপনার পোস্টটা পাঠাতে পারি। এবারে কোনো একটা ধরুন মেয়ে রয়েছে, সে ফেসবুক ইউজ করছে, ফেসবুক ইউজ করতে করতে স্পন্সার অ্যাড হিসেবে আপনার অ্যাডটা সে দেখতে পাবে। এবারে অ্যাডটা দেখার পর সে কীরকম রিয়েক্ট করবে সেটা কিন্তু তার উপর ডিপেন্ড করবে। হতে পারে কেউ কেউ কিছু কিছু মেয়ে থাকে দেখবেন যে ধরুন তার হয়তো পোস্টটা প্রয়োজন নেই বা হয়তো প্রয়োজন আছে কিন্তু সে ব্যস্ত রয়েছে বা হয়তো সে এই সময় ইন্টারেস্টেড নয়। সে আপনার অ্যাডটা আসলো, সে ফেসবুক ইউজ করছে, ফেসবুক ইউজ করতে করতে সে হয়তো ফ্রেন্ডসদের ছবি দেখছে, রিলেটিভসদের ছবি দেখছে, সেই কারণে ফেসবুক ইউজ করছে। সে পার্সোনাল অ্যাক্টিভিটি করার জন্যই সে ফেসবুক ইউজ করছে। ফেসবুক স্ক্রল করতে করতে আপনার অ্যাডটা স্পন্সার অ্যাড হিসেবে তার কাছে গেল। হতে পারে সে সেটাকে স্ক্রল করে চলে যাবে, সেটাতে কী লেখা আছে বা কী ছবি আছে সে সেগুলো দেখবেও না, সেটাও হতে পারে। সেকেন্ড আরও একটু এগোতে পারে কেউ, যে ধরুন কারো কাছে পোস্টটা গেল, সে ছবিগুলো জাস্ট একটু দেখলো যে কী ছবি দেওয়া আছে, যদি ছবি দিয়ে পোস্ট হয় বা যদি পোস্টার ডিজাইন দিয়ে বা টেক্সট কন্টেন্ট দিয়ে থাকে, সে হয়তো লেখাটা পড়ে দেখলো, তারপরে হয়তো স্ক্রল করে চলে গেল। আবার কেউ কেউ থাকবে যে হয়তো পড়লো, বুঝলো, তার প্রয়োজন আছে বা ইন্টারেস্টেড সে হয়েছে, সে আপনার সাথে কন্ট্যাক্ট করলো, আপনাকে হোয়াটসঅ্যাপে বা মেসেঞ্জারে মেসেজ করলো, সার্ভিস বুকিংয়ের নিয়ে এটা সেটা জানলো, তারপরে হয়তো সে রেখে দিল, তারপর আর কিছু ডিটেলস আপনাকে জানালো না। সে হয়তো মেসেজ করেছে, আপনি বুকিংয়ের ডিটেলস তাকে জানিয়েছেন, ব্যাস এত দূরে রেখে দিল, সেটাও হতে পারে। আবার কেউ কেউ থাকবে যে পুরো কন্টেন্টটা ভালো করে পড়েও দেখে না যে কিসের নিয়ে পোস্ট হয়েছে বা কী হয়েছে, তার কাছে পোস্ট এসে সে একটা মেসেজ করে রেখে দিল, তারপর আপনি তাকে যতই মেসেজ করেন সে আপনাকে আর রিপ্লাই করবে না, এরকমও হয়। আবার কিছু কিছু ক্ষেত্রে হবে এমনও যে তারা হ্যাঁ সিরিয়াস পারসন, সে মেসেজ করেছে, সে অ্যাডটা দেখেছে, তারপর আপনার সাথে কন্ট্যাক্ট করেছে, কন্ট্যাক্ট করার পর সে আপনার কাছ থেকে সমস্ত কিছু বুঝেছে, তারপরে আপনার কাছ থেকে সার্ভিস বুকিং করেছে, সেটাও হতে পারে। তাহলে অ্যাডটা দেখার পর সে কীরকম রিয়েক্ট করবে সেটা টোটালি ভিউয়ার্সের উপর ডিপেন্ড করবে, অডিয়েন্সদের উপর ডিপেন্ড করবে।
আর কাস্টমার সার্ভিস বুক করবে কি না সেটা আপনার কাস্টমারের উপর ডিপেন্ড করবে, অর্থাৎ যার কাছে অ্যাডটা পৌঁছাচ্ছে বা যার সার্ভিসটা প্রয়োজন সে ডিসাইড করবে যে সে আপনার কাছে সার্ভিস বুকিং করবে কি না। আর যেহেতু এখন কম্পিটিশনটা অনেকটা বেশি, সেই জিনিসটাকেও অ্যাভয়েড করলে চলবে না। আগে কি হতো, কোনো একটা ইউজার আছে, ধরুন কোনো একটা পার্টিকুলার লোকেশনে, যেহেতু দুর্গাপুর নিয়ে উদাহরণ দিচ্ছিলাম, দুর্গাপুর নিয়ে বলছি, ধরুন দুর্গাপুর লোকেশনে আগে দেখা গেল হয়তো 10 জন টোটাল মেকআপ আর্টিস্ট ছিল বা 5 জন মেকআপ আর্টিস্ট ছিল। তাহলে যাদেরই সার্ভিস বুকিং প্রয়োজন হতো তারা তাদের কাছেই বুক করতো। তখন আর্টিস্টকে কাস্টমারের কাছে কাছে ঘুরতে হতো না বা তাদেরকে অত অ্যাড দেখাতে হতো না, কাস্টমাররাই খুঁজতো যে হ্যাঁ কোথায় মেকআপ আর্টিস্ট আছে, আমার তো এই এত তারিখে প্রয়োজন, তাহলে আমার মেকআপ আর্টিস্ট দরকার, তার সাথে কন্ট্যাক্ট করতো, আর্টিস্টকেই তারা খুঁজতো। কিন্তু যেহেতু কম্পিটিশন বেড়েছে আগের থেকে অনেক, তাদের হাতে অনেক অপশানস রয়েছে সার্ভিস বুকিংয়ের জন্য। এবারে তারা সমস্ত আর্টিস্টদের মধ্যে কম্পেয়ার করছে যে কোনখানে সার্ভিস বুকিং ভালো হবে, কার ব্যবহার কীরকম, কার হাতের কাজ ভালো, কে বেশি ভালো কোয়ালিটির প্রোডাক্ট ইউজ করে, কে বেশি পুরনো আর্টিস্ট, কার পেজে কত ফলোয়ার্স রয়েছে, কার ওয়েবসাইটটা কতটা সুন্দর, এই সমস্ত জিনিসে তারা কম্পেয়ার করে। আরও বিভিন্ন জিনিস, সেগুলো তাদের পার্সোনাল মতামত থাকতে পারে, কার কাকে ভালো লাগবে বা কে কী বিষয়ে কম্পেয়ার করছে। মোট কথা হলো কম্পিটিশন যেহেতু বেশি, তাদের কাছে অপশানস যেহেতু অনেক বেশি, তাহলে শুধুমাত্র অ্যাড দেখালেই এখন হবে না। যদি কম্পিটিশন কম হতো তাহলে টার্গেট অডিয়েন্সদের কাছে বা যার সার্ভিস প্রয়োজন তার কাছে পোস্টটা যাওয়া মাত্রই সে আপনাকে ডাইরেক্ট মেসেজ করে বা ফোন করে বুকিং করে দিত। কিন্তু যেহেতু তাদের কাছে অনেক অপশান, তারা সাথে সাথে আপনাকে বুকিং করবে কেন? আপনার যেরকম তারা অ্যাড দেখছে, তারা সারাদিনে আপনার মতো আরও 10 জনের অ্যাড দেখছে। এবারে 10 জনের সাথে সে কম্পেয়ার করবে যে কার কাছে বুক করবো, কার কাছে বুক করবো না। তাহলে এই বুকিংয়ের যে ব্যাপারটা সেটা টোটালি ক্লায়েন্টের উপর ডিপেন্ড করবে, যে সার্ভিস বুক করবে তার উপর ডিপেন্ড করবে। এটাতে গ্যারান্টেড কিছু নয়। আর এটাও ভাবা চলবে না যে অ্যাড দেওয়া মাত্রই সেখান থেকে বুকিং আসবে। তবে অ্যাড এই কারণে দিতে হবে যে আমরা যদি অ্যাডটা দিই, অর্থাৎ কি আমরা মানুষকে দেখাচ্ছি আমাদের কাজটা, বা আমরা এরকম একটা সার্ভিস দিচ্ছি সেটা মানুষকে জানাচ্ছি, এরকম জানাবো তবেই তারা আমাদের সাথে চান্স থাকবে কন্ট্যাক্ট করার, আর কন্ট্যাক্ট করবে তবেই চান্স থাকবে সেখান থেকে কনফার্মেশন আসার বা বুকিং আসার। তাহলে জানানোর ব্যাপারটা তো অবশ্যই খুবই ইম্পর্টেন্ট। তবে তাই বলে এটা ভাবা চলবে না যে আমরা অ্যাড দিচ্ছি মানে সেখান থেকে ফাইনাল বা গ্যারান্টেড সেখান থেকে ক্লায়েন্ট পাবো, এরকম ব্যাপারটা আমাদের চিন্তা করা চলবে না। হ্যাঁ, এবারে তার মধ্যেও আমাদেরকে সবসময় চেষ্টা করতে হবে আমাদের বেস্ট সার্ভিসটা দেওয়া। যেমন আমাদের মতো যারা মার্কেটিং নিয়ে কাজ করে, আমাদের টার্গেট কী থাকে যে অ্যাকচুয়াল যারা টার্গেট অডিয়েন্স তাদেরকে যতটা ডিটেলে টার্গেট করা যায় বা লোকেশনটা যেন ঠিক থাকে, সঠিক জায়গার মানুষকে টার্গেট করে অ্যাডটা দেখানো, এতটা পর্যন্ত আমাদের কাছে থাকে। এবারে অ্যাডটা দেখার পর যারা কন্ট্যাক্ট করে তাদের সাথে ভালো করে কথা বলে তাদেরকে কনভিন্স করার চেষ্টা করাটা আপনাদের দায়িত্ব। আপনাদেরকে চেষ্টা করতে হবে যে তাদেরকে বেস্টভাবে বোঝানোর, যারা আপনাদের সাথে কন্ট্যাক্ট করবে। আপনাদেরকে আগে নিজেদেরকে বুঝতে হবে যে এত মার্কেটে আর্টিস্ট রয়েছে, এত মেকআপ আর্টিস্ট ছেড়ে দিয়ে তারা আপনার কাছে কেন বুকিং করবে, সেই ব্যাপারটা আগে আপনাকে নিজেকে চিন্তা করতে হবে। সেই কারণটা নিজেকে আগে খুঁজে পেতে হবে যে এত আর্টিস্ট থাকতে আমার কাছে তারা কেন বুকিং করবে, আমি তাদেরকে কি এক্সট্রা অ্যাডভান্টেজ দিতে পারবো যেটা বাকিরা দিতে পারছে না, আমার মধ্যে কি এমন ইউনিক কোয়ালিটি আছে।
সেটা খুঁজে বার করার চেষ্টা করুন। আর যদি ইউনিক কোয়ালিটি নেই তাহলে অবশ্যই সেটা খোঁজার চেষ্টা করুন, কেননা না হলে কম্পিটিশন যত বাড়বে আপনার কাজ পাওয়ার পরিমাণটা তত কম হতে থাকবে। এই কম্পিটিশনের মার্কেটে যারাই কিছু আলাদা না করতে পারবে, যারাই বাকিদের থেকে ইউনিক না হতে পারবে, তারা কিন্তু পিছিয়ে পড়বে। আপনাদেরকে আপনার পোস্টের মাধ্যমে বা আপনার কথার মাধ্যমে, ক্লায়েন্ট যখন আপনার সাথে কথা বলবে তা আপনার কথোপকথনের মাধ্যমে তাদেরকে আপনার এক্সপার্টাইজটা বুঝিয়ে দিতে হবে যে আপনি এই টপিকে এক্সপার্ট, আপনি এই ফিল্ডে এক্সপার্ট, আপনার মেকআপের স্কিলে এক্সপার্টাইজ রয়েছে, আপনার এখানে অভিজ্ঞতা রয়েছে, আপনি কাজটা ভালো পারেন বা আপনার মধ্যে স্পেশাল কিছু কোয়ালিটি আছে যার জন্য ক্লায়েন্ট আপনাকেই বেছে নেবে। সেই সমস্ত পয়েন্ট নিয়ে কথা বলুন, ক্লায়েন্টকে কনভিন্স করার চেষ্টা করুন, ক্লায়েন্ট কোথায় দ্বিধাবোধ করছে বা ট্রাস্টের ইস্যু হচ্ছে যদি, তাহলে আপনার পুরনো ক্লায়েন্টদের ফিডব্যাক তাদেরকে দেখান। আপনি বোঝার চেষ্টা করুন যে ক্লায়েন্টের কোন জায়গাতে সমস্যা হচ্ছে, কোন জায়গাতে তাদের বুঝতে অসুবিধা হচ্ছে বা কী কারণে তারা পিছিয়ে যাচ্ছে, সেই পয়েন্টে আপনাদেরকে কাজ করতে হবে। তাহলে চান্স থাকবে কনফার্মেশনটা আরও বেশি হওয়ার। মার্কেটিংয়ের ব্যাপারটা আপনারা অনেকটা এরকম ধরতে পারেন যে বাকি আরও বেশ কিছু জিনিস আছে যেগুলো আপনারা করছেন বা করতে হবে মার্কেটে টিকে থাকতে গেলে বা মার্কেটে কাজ করতে গেলে। তার মধ্যে একটা হচ্ছে মার্কেটিং, এটা ইম্পর্টেন্ট, ঠিক আছে। মার্কেটে কাজ করার জন্য যেমন আপনাকে প্রোডাক্টে ইনভেস্ট করতে হবে, প্রোডাক্ট কিনতে হবে, আপনার মডেল এনে তাদেরকে সাজাতে হবে, শ্যুট করতে হবে, আপনার কাজের স্যাম্পেল তৈরি করতে হবে, পোর্টফোলিও তৈরি করতে হবে, সঙ্গে ক্যামেরাম্যান এনে ভালো ছবি তুলতে হবে। তার সাথে সাথে এটাও ইম্পর্টেন্ট যে আপনারা যে কাজটা করছেন, খরচ করে একটা কাজ করছেন, সেটা মানুষদের মধ্যে ছড়িয়ে দিতে হবে। তার কারণ হচ্ছে এমন অনেককে আমি দেখেছি যে তারা ফটোশ্যুটে অনেক বেশি খরচ করে দেয়, যে খুব পপুলার মডেলকে নিয়ে আসে, তারা বিভিন্ন দামি দামি প্রোডাক্ট ইউজ করে মডেলকে সাজায়, কাজটা করে, ফটোগ্রাফার এনে ছবি তোলে। কিন্তু তখন তারা এটা চিন্তা করে না যে হয়তো মডেলকে এনেছি, এই মডেলটাকে আনলাম, তাহলে শ্যুট তো হয়ে গেল, তারপর পরদিন আমার কতগুলো কাস্টমার আসলো সেটা তখন দেখে না। বা ফটোগ্রাফারকে এনেছি, ফটোগ্রাফারকে এত টাকা দিয়েছি, কিন্তু ফটোগ্রাফি যে সে করলো তার পরের দিন কত টাকা আসলো সেটা সে দেখে না। কিন্তু মার্কেটিংয়ের ব্যাপারে সে এটাই চিন্তা করে যে আমি এখানে মার্কেটিংয়ে 1000 টাকা দিলাম বা 500 টাকা দিলাম এবং নেক্সট দিন কত টাকা আসলো সেটাই তারা চিন্তা করে। কিন্তু এটা ব্যাপারটা ঠিক নয়। আপনি যেরকম মডেলটা আপনার ইম্পর্ট্যান্ট, মডেলকে আনতে হবে, আপনার সেখানে কাজের ডেমো তৈরি করতে হবে, নিজের প্র্যাকটিস করতে হবে, সেই কাজগুলো মানুষদের মধ্যে শেয়ার করতে হবে, ফটোর কোয়ালিটি ভালো হতে হবে, তার জন্য প্রফেশনাল ক্যামেরাম্যান হায়ার করতে হবে। সেগুলো যেমন একটা একটা ইনভেস্টমেন্ট এবং সেগুলো এক একটা এসেন্সিয়াল বিষয় যেগুলো আপনার প্রয়োজন, সেরকমই মার্কেটিংটা আপনার প্রয়োজন। তার কারণ হচ্ছে অনেকেই রয়েছে যে খুব খরচ করে একটা এরকম শ্যুট করে, মডেল আনে, তারপর প্রোডাক্ট ইউজ করে, ক্যামেরাম্যান দিয়ে শ্যুট করায়, তারপর পোস্ট করে, পোস্টগুলো মাত্র 1000 2000 মানুষরা দেখে বা 500 700 বা কারো কারো তো তার থেকেও কম।
মানুষকে দেখায় বা মানুষরা দেখতে পায়। তাহলে সেখানে খরচটা আপনারা হিসেব করুন যে এত হয়তো 5,000 7,000 টাকা দিয়ে খরচ করে আপনারা একটা পোস্ট তৈরি করলেন, একটা কাজের স্যাম্পেল তৈরি করলেন, এটা আপনার পেজ থেকে পোস্ট করলেন, সেটা দেখলো কতজন? মাত্র 200 জন, 500 জন, 2000 জন। তাহলে আপনারা 2000 মানুষকে দেখানোর জন্য 5000 টাকা খরচ করলেন। এবারে সেই ক্ষেত্রে আপনি চিন্তা করছেন না যে হয়তো 2000 5000 টাকা ইনভেস্ট করলাম, নেক্সট দিন 7000 টাকা আসবে। তার কারণ হচ্ছে আপনারা এটা মেনে নিয়েছেন এতদিন ধরে যেহেতু হচ্ছে, সবাই করছে যে হ্যাঁ আমাদেরকে মার্কেটে টিকে থাকতে গেলে আমাদের কাজের স্যাম্পেল তৈরি করতে হবে, মডেল আনতে হবে, ক্যামেরাম্যান আনতে হবে, এই সমস্ত খরচগুলো করতে হবে। সেরকমই মার্কেটিংটা ইম্পর্টেন্ট যে আপনারা যে কাজটা করছেন সেটা খুব কম মানুষদের কাছে যদি পৌঁছায়, চান্স থাকবে যে সেখান থেকে কম কন্ট্যাক্ট আসার, কম মানুষদের কাছে যেহেতু পৌঁছাচ্ছে, আর কম কন্ট্যাক্ট আসা মানেই চান্স থাকবে যে সেখান থেকে কম কনফার্মেশন আসার বা কম বুকিং আসার। তাহলে মার্কেটিং বা প্রমোশন যখনই আপনি করাচ্ছেন, Paid প্রমোশন যখনই করাচ্ছেন, তাহলে অনেক নতুন নতুন মানুষদের মধ্যে আপনার পোস্টটা পৌঁছে যাচ্ছে, অনেক নতুন নতুন মানুষ আপনার ব্র্যান্ডের নামটা শুনছে, অনেক নতুন নতুন মানুষ আপনার একাডেমির বা আপনার স্টুডিওর নামটা শুনছে, যারা কিন্তু আপনার একাডেমির নামটা হয়তো আগে জানতো না বা আগে হয়তো কেউ জানে, নামটা পরিচিত, কিন্তু তাও বারবার তার কাছে আড্ডা যাচ্ছে, মানে তার ব্রেনে রিকল হচ্ছে আপনার নামটাকে, আপনার একাডেমির নামটাকে বা আপনার পার্লারের নামটাকে সে আস্তে আস্তে ব্র্যান্ড বলে মনে করছে, তার কাছে সেটার পরিচিতিটা বাড়ছে। তাহলে তার জন্য আপনাকে মার্কেটিং প্রমোশনটা করতে হবে, তাতে কনফার্মেশন আসুক বা না আসুক। অর্থাৎ বাকি জিনিসগুলো আপনি যেরকম ইনভেস্টমেন্ট হিসেবে ধরছেন এবং এসেন্সিয়াল হিসেবে ধরছেন যে আমাকে এই ফিল্ডে কাজ করতে গেলে এই জিনিসগুলো করতে হবে, সেরকম আপনাকে পরিচিতি বাড়াবার জন্য বা মানুষদের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য মার্কেটিং প্রমোশনটা করতে হবে। এবারে প্রমোশনটা আপনার কাজ, আপনার করার কাজ। এবারে সেটা দেখে ক্লায়েন্ট কি রিয়েক্ট করবে বা সে কনফার্ম করবে কি না সেটা তার কাজ, সে ডিসাইড করবে। অবশ্যই তার ক্ষেত্রেও এটা ইম্পর্ট্যান্ট যে সে সঠিক জায়গাতেই বুকিংটা করুক। তাতে যদি তার জন্য আপনি পারফেক্ট হন সে আপনার কাছেই বুকিং করুক, তার জন্য যদি অন্য কেউ পারফেক্ট হয় সে অন্য কোনো জায়গাতেই বুকিং করুক, এটাই হচ্ছে ভালো। তাহলে আশা করছি বুঝতে পেরেছেন এই ভিডিওর থেকে যে মার্কেটিং বা প্রমোশন করা মানেই গ্যারান্টেড সেখান থেকে আপনি ক্লায়েন্ট পাবেন, কাজ পাবেন সেটা নয়, কিন্তু মার্কেটিং প্রমোশন আপনার ক্লায়েন্ট পেতে বা কাজ পেতে অনেকটা পরিমাণে সাহায্য করবে। যেখানে খুব কম মানুষ আপনাকে চিনত, খুব কম মানুষ আপনার কাজগুলো দেখতে পেত, সেখানে এরকম Paid প্রমোশনের মাধ্যমে, বুস্ট পোস্টের মাধ্যমে, স্পন্সার অ্যাডের মাধ্যমে অনেক নতুন নতুন মানুষদের মধ্যে আপনি আপনার কাজটা ছড়াতে পারবেন, যেটা খুবই ইম্পর্টেন্ট। এই ভিডিওটি আপনাদের জন্য কতটা হেল্পফুল বা এখান থেকে আদৌ কিছু শিখতে পেরেছেন কিনা বা জানতে পেরেছেন কিনা কমেন্ট করে অবশ্যই জানাবেন। বেশ, আজকের ভিডিওতে এতদূর পর্যন্তই থাক। আশা করছি এই কনসেপ্টটা আপনাদের কাছে ক্লিয়ার হয়েছে। আমি পরবর্তীকালে চেষ্টা করব আপনাদের মেকআপ প্রফেশনের জন্য আরও কিছু অ্যাডভান্স টপিকে ভিডিও নিয়ে আসার। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজেদের প্রফেশনকে এগিয়ে নিয়ে যাবেন।